আসসালামু আলাইকুম। ssc দুই হাজার ছাব্বিশ সাতাশ ব্যাচের শিক্ষার্থী যারা আছো, তোমাদেরকে একটা বিষয় নিয়ে সতর্ক করতে চাই যে অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু গ্রেস মার্কিং নাই। সুতরাং তোমরা দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু অন্তর্বর্তী সরকারের আমলে তখনও হয়তো অন্তর্বর্তী সরকার থাকবে, তোমাদের ssc পরীক্ষাটা নিবে। তো তখন কি হবে, এবারের মতো যে দুই হাজার পঁচিশ সালে যে সিস্টেমে তারা নাম্বার দিছে, পাশ করছে আটষট্টি পার্সেন্ট পাশ করছিল ssc দুই হাজার পঁচিশে অন্তর্বর্তী সরকারের আমলে। এর আগে যদি আমরা দেখি দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই যে পার্সেন্টেজটা ছিল তিরাশি পার্সেন্টে, মানে পনেরো পার্সেন্ট কমে এসেছে অন্তর্বর্তী সরকারের আমলে। এবং এইচএসসি পরীক্ষায় কিন্তু দুই হাজার পঁচিশ সালে পাশ করছে অষ্টান্ন পয়েন্ট তিরাশি পার্সেন্ট, যেটা দুই হাজার চার সালে পাস রেট ছিল সাতচল্লিশ পয়েন্ট চুয়াত্তর, এটা হচ্ছে রেকর্ডেড ছিল আর কি। আর এখন হচ্ছে অষ্টান্ন পয়েন্ট তিরাশি পার্সেন্ট, এটা হচ্ছে সর্বনিম্ন তারপরে আর কি, এই সাতচল্লিশের পরে এটা। তো এটা কিন্তু খুবই স্টুডেন্টদের জন্য খুবই এটা একটা খারাপ বিষয় যে দুইজনের ভিতরে একজন করে পাশ করতেছে। তো এর ভিতরে কিন্তু তুমিও পড়ে যেতে পারো। এখন থেকে যদি তুমি প্রিপারেশন ভালো না নাও, যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে ওই অধ্যায়গুলো যদি তুমি ভালোভাবে না দেখে যাও, তাহলে কিন্তু তুমি বেশ বিপদে পড়বে। তাই যারা দুই হাজার ছাব্বিশ সাতাশ ব্যাচের শিক্ষার্থী যারা আছো ssc পরীক্ষা দিবা, তোমরা এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করো। অন্যথায় কিন্তু তোমরা এই যে অষ্টান্ন পয়েন্ট তিরাশি পার্সেন্ট আর ফেল করছে কত পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, ওই বিয়াল্লিশ পার্সেন্টের ভিতরে তুমি পড়ে যাবা। সুতরাং the choice is yours, কি করবা সেটা তোমার বিষয়।